এই যে প্রতি মাসে আমার 50 থেকে 60 হাজার টাকা আল্লাহ পাক আমাকে রুজি দেয়, এরকম তারা বেকার থাকবে না যদি তাদের কর্মসংস্থান তৈরি করার ইচ্ছা থাকে। এরকম গড় হয়তো দেখা যাবে যে 17 18 16 17 18 এরকম করে আসবে।
গড়ে কত করে আসে? তার মানে 15 নিচে কখনোই নামে না।
না, কখনোই না, 15 আসে না, বেশি আসে ইনশাল্লাহ।
তাহলে 15,000 করে আসলে আপনার 12টা গরু আছে, তাহলে 1,80,000 টাকা আসে।
জি, 1,80,000 টাকা।
আমি আরো 30,000 বাদ দিলাম, 1.5 লাখ টাকা টিকে তো।
জি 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 জি, আলহামদুলিল্লাহ। এটা তো আপনি যেটা বাদ দিলেন এটা আল্লাহর রহমতে, খোদার দোয়ায় বাদ দিতে হয় না, কারণ এই সেটটা।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন আমাদের দেশের যে মোট জনসংখ্যা তার এক তৃতীয়াংশই হচ্ছে যুব সমাজ, আর কর্মক্ষম মানুষের সংখ্যা 65% উপরে, যেটাকে বলা হয় ডেমোগ্রাফিক ডিভিডেন্ড। আর এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের সুবিধা নিয়ে চীন, কানাডা, অস্ট্রেলিয়া সহ উন্নত রাষ্ট্রগুলো তাদের দেশের উন্নয়ন ঘটিয়েছে। আর বাংলাদেশের যে ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের সময়কাল থাকবে মাত্র 2038 সাল পর্যন্ত। এর মধ্যে যদি আমরা এই কর্মক্ষম মানুষগুলোকে কর্মসংস্থান না করে দিতে পারি, তাহলে এদেশের উন্নয়নের কথা ভাবাটা কেমন যেন হয়ে যায়। আর যুবকথা এই যুব সমাজকে কর্মমুখী করার জন্য বিভিন্ন খামারের তথ্য উপস্থাপন করে এই কারণে, যাতে করে তারা উদ্বুদ্ধ হয় যদি চাকরি না পায়। আর আজকে আমি আসছি সেই ধারাবাহিকতায় জয়পুরহাট জেলার সদর উপজেলার একটা গ্রামে। এই গ্রামে এক ভাইয়ের একটা fattening প্রজেক্ট আছে, সেই প্রজেক্টের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভালো আছি ভাই।
জি জি, আমার নাম মোহাম্মদ ইব্রাহিম।
আপনার নাম যেন কি করতেছেন এটা? হ্যাঁ।
জি, আসলে আমি এটা গত 5-7 বছর থেকে মানে হবে, তো আমি এটা মোটা তাজাকরণের যেগুলো ক্রসের গরু বলে, এগুলা 2 থেকে 4 দাঁত 6 দাঁত পর্যন্ত, 6 দাঁত যেগুলো হয় এগুলো বয়স আর কি, এগুলো গরু আমি বেশি নেই, 2 থেকে 4 দাঁত।
হুম হুম হুম। আচ্ছা, আপনি যে গরুগুলো আপনি কিনেন, ক্রস কিনেন ঠিক আছে, কিন্তু কি দেখে নির্বাচন করেন যে আপনি এই গরুটাই আপনি নিলে fattening এর জন্য উপযুক্ত হবে, আপনি কিভাবে বোঝেন আপনি?
জি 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 জি, আসলে আমি মানে অনেক আগে থেকেই গরু ব্যাপারে একটু পরীক্ষিত।
আচ্ছা।
আমি প্রথমে আমার বাসাতে গাভী গরু মানে দুধের গরু, দুধের গরু পালা পোষা করছি, লালন পালন করছি, সেখান থেকে ক্রস বাচ্চা পালছি, আবার দেশি গুলানো পালছি।
হুম হুম।
আসলে ক্রসে আমার বেনিফিটটা বেশি। ক্রস গরুটা খাবার খায় ভালো, তাদের রোগ শক্তি মানে যেটা আর কি প্রতিরোধ ক্ষমতা বেশি, প্লাস হচ্ছে খুব তাড়াতাড়ি বেনিফিট আসে।
প্রতিরোধ ক্ষমতাটা একটু বেশি। এটা কি ডেয়ারির থেকে ভালো আছে, ডেয়ারি ফার্মের থেকে?
হ্যাঁ, ডেলি ফার্ম থেকে এগুলো আসে।
আচ্ছা ভাই, আপনি তো বাজারে অনেক গরু ছিল না, আপনি এই গরুটা কেন নির্বাচন করলেন?
জি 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 জি। আসলে এই গরুটা নির্বাচনের কারণ হচ্ছে যে দেখেন, এই গরুটার হচ্ছে আমার ক্রয় মূল্য 75 থেকে 76 হাজার টাকা।
আচ্ছা,
এই মূল্যে আমি যদি একটা দেশি গরু নেই, ওই গরুটা আসলে 2 থেকে 3 মাস মানে আমি পালা পোষা করে এটার মতন আমরা বেনিফিট পাবো না।
মানে এত মাংস লাগানো সম্ভব না।
এটা হ্যাঁ, এটা দেখেন লম্বায় প্রায় 6 ফিট হবে।
আচ্ছা,
হ্যাঁ, এবং এর মানে যে ধারণ ক্ষমতাটা আর কি, মাংসের যে ধারণ ক্ষমতাটা মোটা তাজা, সেটা অনেক বেশি বেশি হবে।
হুম, বেশি, কারণ তার ফর্মাটাই বড়, কাঠামোটাই বড়,
হ্যাঁ, ফরমাটাই বড়। জি, জি জি, এই কারণেই আমার মানে এই গরুগুলোতে আমার অনেক ভালো বেনিফিট আসে।
দ্রুত মাংস লাগে।
হ্যাঁ, খুবই দ্রুত, খুবই দ্রুত।
আচ্ছা, আমরা পরেরটা দেখবো, লোকের দাঁড়িয়ে থাকেন।
জি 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 জি।
আচ্ছা, এটার কি অবস্থা বলেন তো? এটা কত কিনেছিলেন?
আসলে এটা কিনা হয়েছিল আপনার মনে হয় যে 66 কি বা 67 এরকম।
67,000।
জি জি জি।
আচ্ছা, চলো, এটাকে কতদিন রাখবেন আপনি?
আসলে এটা ওই যে 2.5 থেকে 3 মাস।
3 মাস। আচ্ছা, এই মোট আপনার কয়টা গরু আছে আপনার এখানে?
এখানে আমার এই পারিবারিক খামারে আছে 12টা গরু আছে।
কতদিন আগে?
এটা আমি গেল 2 সপ্তাহ হচ্ছে কিনছি, বেশি দিন হয়
তার মানে বেশি দিন হয়নি হয়তো। নিয়ে এসে গরুটাকে সরাসরি কি গোয়ালে ঢুকাই দিলেন নাকি?
না। আসলে আমরা গোয়াল পরিষ্কার করছি, প্লাস জীবাণুনাশক করছি গরু, জীবাণুনাশক করে।
হ্যাঁ, আচ্ছা, মানে গরুটা গোয়াল ঢোকানোর আগে আপনি যা করার তার পা হাত পা গুলো ভালো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হাত পা জীবাণুনাশক করে দিছি, যাতে যেন কোনো ভাইরাস যেন আমার মানে সেটে যেন না আসতে পারে বাহিরে।
আচ্ছা আচ্ছা, মানে বাহিরের বা হাটের কোনো ভাইরাস যেন না ঢোকে।
জি জি জি, না আসতে পারে।
হুম,
এগুলো করার পর 1 সপ্তাহ পর আমরা কৃমির ডোজ করছি।
আচ্ছা আচ্ছা,
কৃমির ডোজ করে এখন চলমান আমাদের আল্লাহর রহমতে কোনো যা যা প্রয়োজন।
fattening এর জন্য যা যা প্রয়োজন তো ওই একই সঙ্গে কিনা, তাই তো?
হ্যাঁ, একই সঙ্গে, একই সঙ্গে।
এটার দাম কত নিয়েছে?
এটা কিনছিলাম সম্ভবত 62,000 টাকা হবে।
এর বয়স কত? কয়টা বাচ্চা দিয়েছে ইতিমধ্যে?
এর আসলে বাচ্চা মনে হয় একবারই নিছিল, নেওয়ার পর যখন এই যে সারান প্রজাতির বলে, সারান প্রজাতি না, সারান হয়ে গেছে, যার কারণে যারা বিক্রি করছে তারা বিক্রি করে।
হুম হুম হুম, আচ্ছা
এটা 4 দাঁত।
একটু, আচ্ছা,
হ্যাঁ, এই গরুটাও আপনার হচ্ছে ফ্রিজিয়ান জাতের।
হুম হুম,
এই গরুটা আমার কিনা ছিল প্রায় 66,000 টাকার মতো।
আচ্ছা,
হ্যাঁ, এই গরুটাও সেম ক্যাটাগরির। আমার সব গরুগুলো নিয়ে ব্ল্যাক আর কি, সব গরুগুলো নিয়ে ব্ল্যাক।
হুম হুম, আচ্ছা, আপনি শুধু কেনার সময় ক্রস দেখেন আর ফর্মাটা দেখেন কার কত বড় বা কাঠামোটা কার কত বড়, আর কিছু দেখেন না সে সুস্থ কিনা অসুস্থ, এটা কিভাবে নির্ধারণ করেন
এটাও এক সেম ক্যাটাগরির গরু, আলহামদুলিল্লাহ। শুধু ক্রস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার কাঠামো। হ্যাঁ হ্যাঁ, এগুলো যখন আমরা বাজারে যাই, বাজারে গিয়ে সচরাচর আমরা বিশেষ করে খুরাই রোগটাকে নির্ণয় করার চেষ্টা করি।
যেটা আছে কিনা?
হ্যাঁ, প্রাথমিকভাবে আমার এইরকম একটা মানে আইডিয়া আছে যে এই গরুগুলো এই কাজ করলে, যেমন হচ্ছে পায়ে খুরাই হলে আপনি পা দিয়ে গরুর পায়ে ডাবা দিবেন, একটু আঘাত করবেন, গরু যদি একেবারে আঁচকাঁচ করে ওঠে তাহলে বোঝা যাবে যে এটার কোনো খুরাইয়ের লক্ষণ আছে।
হুম হুম হুম,
আর যখন দেখা যাচ্ছে যে সে কোনো রেসপন্স করছে না, তখন বোঝা যায় আলহামদুলিল্লাহ এটা ভালো, খুরাইটা অন্তত পক্ষে নাই।
খুরাই অন্তত নাই। আচ্ছা, আর কি দেখেন?
আর অন্য অন্যগুলো না আছে, গরু লাড়চাড় করতে আমরা কানে হাত দেই যে জ্বর আছে নাকি, বা ল্যাম্পি ভাইরাস যেটা আছে সেটা সচরাচর আপনার হচ্ছে গরুর গায়ে বা এগুলাতে দেখা যায় যে ল্যাম্পি ভাইরাসটা আসলে লুকানোর মতো জিনিস না, ধরা যায়।
হুম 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 হুম, ল্যাম্পিটা ধরা যায়। হ্যাঁ, আর তারপরে এই যে নাকের এই জায়গাটা, মানে কালো যে জায়গাটা নাসারন্ধ্র, ওইটা কি দেখেন?
ওইটাও আসলে হচ্ছে ওইটাও সর্দিজনিত কোনো যদি সমস্যা হয়, এটা একেবারেই যে আপনার ফ্রিজিয়ান কস অরিজিনাল সেটা না, এটা একটু মানে মিক্স একটু পার্সেন্টেজ কম।
পাজল যেটাকে বলা হয়। আচ্ছা, পার্সেন্টেজ কম আছে আর কি, মানে দেশি গরুর থেকে নিয়ে আসা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে 2 দাঁত গরু।
আচ্ছা আচ্ছা
এটা আমার ছিল হচ্ছে 61,000 টাকা দিয়ে কিনা, 61,000 টাকা দিয়ে কিনা ছিল।
আচ্ছা, আমরা মোটামুটি অনেকটা বৈশিষ্ট্য জেনে গেছি যে আসলে কখন কিনবো।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ
এছাড়া আচ্ছা, গরুর গায়ে যখন আমি হাত দেবো, আপনি একটা চামড়া গায়ে হাত দেন, দেখেন কেমন হয়।
জি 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 জি,
চামড়াটা কি সংবেদনশীল হচ্ছে কিনা, নড়তেছে কিনা, এই যে নড়ছে দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সেক্ষেত্রে নড়বে।
যদি অসুস্থ গরু হয় সেক্ষেত্রে কিন্তু এটা নড়বে, ওই চাঞ্চল্য থাকবে না এবং ওই চামড়াটাও কিন্তু নড়বে না।
জি জি জি, চঞ্চল নড়বে না। হ্যাঁ,
আর আপনার এই গরুটা দেখেন, একটা জিনিস দেখেন, চামড়ার মধ্যে একটা গ্লেসি ভাব আছে কিন্তু এখন।
জি জি। এই গরুটা আমার একটু বেশি দামে কিনা ছিল,
আচ্ছা
এটা কিনা ছিল প্রায় হচ্ছে 80,000, না 2 কম 80,000, 78,000 টাকা এটা প্রাইস মূল্য আর কি।
আচ্ছা, 78,000। আচ্ছা, এটার ওজন কত হবে?
এটা আসলে ওজন এখন খুব বেশি হলে মনে করেন যে আপনার 120 কেজির মতন হবে আর কি।
আচ্ছা, 120 কেজি ওজনের একটা গরুকে আপনি মোটা তাজাকরণ করবেন তো 2.5 মাস বা 3 মাসে। তা এইটাতে আপনি প্রতিদিন কি কি খাবার দিবেন এটাকে বুঝতে হবে।
হ্যাঁ, আসলে এটা হচ্ছে আমার, আপনাকে আগেই আমি বললাম যে এটা হচ্ছে আমার 2 সপ্তাহর মতো হচ্ছে এগুলো কেনাকাটা করা।
হুম
তো এটাকে প্রাথমিক অবস্থায় আমরা মানে কম করে খাবার দিচ্ছি, এখনো আমরা মানে পর্যাপ্ত পরিমাণ খাবারটা দেই নাই। প্লাস হচ্ছে যে তার মানে শুট হতে হবে তার শরীরে, বেশি খাবার দিলে হয়তো কোনো বদহজম হবে বা পাতলা কোনো পায়খানা টায়খানা হবে, যে ফুড পয়জন হওয়ার সম্ভাবনা, এই কারণে আমরা ওইরকম করি নাই।
হুম হুম হুম, বা ফুড পয়জন হওয়ার সম্ভাবনা থাকে।
তবে আপাতত একটু অল্প অল্প করে শুরু করছি প্রতিদিন মোটামুটি। আমরা আসলে ওই যে কবিতর ভুসি, দেশি ভুসিটা গমের ভুসি, কবিতর ভুসি, আপনার হচ্ছে হরিণ, শম্ভু, এই তিনটা মানে কোম্পানির আমি ভুসি গরুকে খাওয়াই।
কোয়ালিটি কোম্পানি খুশি। হ্যাঁ, হুম হুম,
প্লাস হচ্ছে কোয়ালিটি কোম্পানির একটা ভুসি আছে এখানে আমাদের কেন্দুলি বাজারেই হচ্ছে এটা দোকানদার। আপনার হচ্ছে 25 কেজি ভুসি 1050 টাকা তাদের বিক্রয় মূল্য ভাবে আমি।
আচ্ছা, আমরা খাবার দাবার আবার একটু পরে দেখবো। আর একটা সরি, ওই পাশে 8টা গরু আছে আর এই পাশে আছে 4টা, 12টা গরু।
জি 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 জি
তো এই গরুটা কত দিয়ে কিনেছিলেন আপনি?
জি, এই গরুটা কিনছিলাম হচ্ছে 77,000 টাকা দিয়ে কিনছিলাম। হ্যাঁ,
আচ্ছা, এটা আপনার টার্গেট কেমন থাকে?
এটা প্রত্যেকটা গরুতেই মোটামুটি কম বেশি আমার একটা টার্গেট, এবং টার্গেট আল্লাহর রহমতে কখনোই মিস হয় নাই।
ফেল করেননি এখন পর্যন্ত? ফেল করেননি।
না না, হয় না।
ধরে নেন এই গরুটা যখন প্রথম আপনার বাড়িতে নিয়ে আসলেন হাট থেকে, এটাকে ওয়েট করেছিলেন যে মানে ওজন নিয়েছিলেন যে কত কেজি ওজন হবে?
জি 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 জি। হ্যাঁ, হাটে তো এরকম করে আমরা মোটামুটি নেই। যেমন হচ্ছে এটা 125-30 কেজির মতন একটা আইডিয়া, এরকম টার্গেট থাকে 140 কেজি বা 45 কেজি একটা টার্গেট থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনি নিয়ে আসছেন 110 বা 15 এই টাইপের, আর বিক্রি করবেন 140 হলে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, 40 হলে এরকম কেজি।
আচ্ছা, এই 40 হলে তাহলে এর ডিফারেন্সটা কত থাকলো, মানে কত কেজি বৃদ্ধি করবেন আপনি?
ওই আপনার প্রায় মনে করেন যে মানে এরকম একটা টার্গেট, কিন্তু আসলে হ্যাঁ ওইরকমই যে 20 কেজি, 20 কেজি 25 কেজি হলে আমাদের একটা মানে খরচা বরচা বেনিফিট বাদ দিয়ে প্রত্যেকটা গরুতে আমার আসে প্রায় 15,000 20,000 টাকা করে আসে এরকম।
20 কেজি কি? 20 কেজি, 25 কেজি? আচ্ছা, এটা আমরা হিসাব করলে বুঝতে পারবো।
জি জি, হ্যাঁ,
এখন আপনি প্রতিদিন এইটাকে যদি আমরা হাফ কেজি বৃদ্ধি করাতে চাই তাহলে কি পরিমাণ খাবার দিতে হবে এখানে?
জি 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 জি
তার একটা কিন্তু হিসাব আছে।
জি জি জি। আসলে আমি এটা পারিবারিক খামার ওইভাবে কখনো নির্ণয় করি নাই। আমার এরকম একটা টার্গেট থাকে, আমার জানাও নাই ওইরকম। তবে আপনাদের মারফতে জানতে পারলে খুব উপকৃত হব।
আচ্ছা, আমরা চেষ্টা করবো যতটা পারি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা রক্ষণাবেক্ষণের জন্য, অর্থাৎ তার যে বডি ওয়েট, তার জন্য দরকার 110 গ্রাম প্রোটিন। আর প্রতিদিন যদি আপনি 500 গ্রাম ওজন বৃদ্ধি করতে চান তাহলে লাগবে প্রোটিন হলো আপনার 380 গ্রাম। তাহলে মোট কত হলো?
380 গ্রাম আর 10 গ্রাম, 490 গ্রাম।
380 গ্রাম আর এদিকে 110 গ্রাম, তাহলে 490 গ্রাম।
জি
এখন 490 গ্রাম প্রোটিন একে খাওয়াতে হবে।
জি।
এখন আপনি বলেন কয় বেলা কি কি খাওয়ান এটাকে?
আসলে আমি ওই যে বললাম যে আমি আমার গরুগুলো নাকি আমার এই যে পারিবারিক খামারে আমি 3 বেলা মানে এদেরকে খাবার খাওয়াই।
হুম
সকালবেলা একবার 9টার দিকে, দুপুরে 1:30 থেকে 2টার ভিতরে, আবার রাতের 10 থেকে 11টার ভিতরে খাওয়াই।
হুম নির্দিষ্ট আইটেমের ভুসি।
দানাদার আপনার যেটা মিক্স আছে, যেটা হচ্ছে কোয়ালিটির খাবার, এটাতে আপনার ফ্যাটি, প্রোটিন সবকিছু আপনার বস্তার গায়ে লেখাই আছে।
হুম,
এটা প্লাস ওই যে বললাম আমাদের কবিতর, শম্ভু, হরিণ, এই ভুসিগুলো মানে মাত্রা ভেদে কার দেহের গঠন কতখানি সেই ভেদে আমি খাবার দেই।
আচ্ছা আচ্ছা, তার মানে হুম
প্লাস হচ্ছে আপনার এই যে আমাদের দেশি খুদের ভাত আর কি, খুদের ভাতটাও আমি গরুকে খাওয়াই, পর্যাপ্ত পরিমাণ খাওয়াই।
হুম, আচ্ছা আচ্ছা, খুদের ভাত না খাওয়ালেও সমস্যা নেই,
না, আমি খাওয়াই এই কারণে, ওইটা আরো মানে দ্রুত গ্রোথ তৈরি করে খুদের ভাতটা খাওয়ালে।
দ্রুত গেইন করে, চর্বি গেইন। আচ্ছা, আমরা শেষের ওই গরুটা, সবার শেষে যে গরুটা দেখছি আমরা, এই গরুটার কত দিয়ে কিনেছেন, কতদিন আগে?
দেখবো। জি জি জি।
ওই একই সঙ্গে তো
এটা এটা 56,000 টাকা দিয়ে কিনেছিলাম।
মনে হচ্ছে এটা একটু টাকা দিবে আপনাকে, কিনতে এটা দিচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আসলে গরু তো কিনতে দিতে না পারলে আপনি বিক্রি করে দিতে পারবেন।
না ভাই, জি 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 জি,
এখন আমরা যে কথা বলছিলাম যে প্রতি কেজি দানাদার খাবারে থাকে 200 গ্রাম প্রোটিন, তাহলে আপনার ওইটার হিসাব করলাম আমরা কি 490 গ্রাম প্রোটিন।
প্রোটিন, জি, 490 গ্রাম, 500 গ্রাম,
এখন প্রতি কেজি ঘাসে থাকে 20 গ্রাম প্রোটিন, প্রতি কেজি দানাদার খাবার থাকে 200 গ্রাম প্রোটিন।
500 গ্রাম,
তাহলে আপনি যদি 2 কেজি খাবার খাওয়ান তাহলে সেটা প্রপার খাবার হতে হবে, সেই দানাদার খাবারটা কিন্তু যথাযথভাবে প্রোটিনযুক্ত হতে হবে।
জি জি, হ্যাঁ,
তাহলে 2 কেজি খাওয়ালে 400 গ্রাম প্রোটিন পাবেন। তাহলে এইভাবে যদি আপনার খাওয়ান অবশ্যই আপনার প্রতিদিন 500 গ্রাম মাংস বেড়ে যাওয়ার কথা।
400 গ্রাম। হ্যাঁ,
এটা আমার কথা না, এটা আমি প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে এই তথ্যটা নিয়েছি, তারা এই হিসাবটা দিয়েছেন আমাকে।
জি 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 জি
তো আশা রাখি যদি আমি ভুল না করি তাহলে এটাই হচ্ছে নিয়ম।
জি জি জি
তাহলে আমার মনে হয় আপনি খাবারটা বুঝতে পেরেছেন।
জি, আলহামদুলিল্লাহ।
আর বুঝতে পেরেছেন। এখন খড়ের মধ্যে কতটুকু প্রোটিন আছে? আসলে খড়ের যে প্রোটিনটা আছে এটা ধরা না ধরা সমান কথা, তারপর থাকে, এটা তো থাকে, কিন্তু পরিমাণটা খুবই কম।
আচ্ছা, কম।
তবে কাঁচা ঘাস হলে আমার মনে হয় আপনার এই খামারটা আরো লাভ করতে পারবেন আপনি।
জি
তাহলে আপনি এই যে এখানে 12টা গরু আছে, এটা কিন্তু আপনার টার্গেটটা কি?
জি
মানে কত টাকা ইনভেস্ট করছেন এই 12টা গরু?
জি, আসলে 12টা গরুতে আমার প্রায় 10 লাখ টাকার মতো ইনভেস্ট করা আছে, হয়তো একটু কম বেশি হবে।
10 লাখ। আচ্ছা, এইবার কম বেশি হতে পারে।
হ্যাঁ,
এখন প্রতিটা গরু পিছনে আপনার এই 2.5 মাস বা 3 মাসে কত টাকা খরচ হয় আপনার টার্গেটটা কেমন?
জি জি জি। পর আমি সত্যি কথা বলতে কি, 2.5 মাস পর বা 3 মাস পর আমরা টোটাল কত খরচা করলাম এর পিছনে পারপাসে, প্লাস টোটালে আমাদের কিরকম বেনিফিট আসলো, এরকম আমি দেখি।
হুম হুম হুম। আচ্ছা, ওটা কেমন দেখেন আসলে কেমন খরচ হয় এই 12টাতে কত?
আসলে 12টা গরুতে আমার 1,60-70 হাজার টাকা খরচা যাবে। জি জি।
আচ্ছা, এই গরুটা আপনার কিনা কত ছিল জানো?
এই গরুটা কিনা ছিল আমার 66,000 টাকা।
66 আর 10-এ
66 আর 10-এ 77, হ্যাঁ,
77। 77। আর বিক্রি হবে?
76, 77।
হ্যাঁ, 76 77।
আর আমার টার্গেট আছে যে এটা বিক্রি হবে আপনার প্রায় লাখের
তাহলে কত আসলো? 22,000।
22,000। হ্যাঁ, এরকম।
এরকম কি আসে?
হ্যাঁ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসে তো?
হ্যাঁ, আমার এটা পারিবারিক খামার, আমার মানে এখানে কোনো লোকবল নাই, আমরা নিজেরাই করি।
আপনার শ্রমটা নিজে দেন বিধায় লাভটা একটু।
জি, যার কারণে একটু বেনিফিটটা ভালো আসে, আলহামদুলিল্লাহ।
তাহলে পার গরুতে আপনার এইটাতে আসলো ধরেন 22, গড়ে কত করে আসে?
জি জি জি। গড় হয়তো দেখা যাবে যে 17 18, 16 17 18 এরকম করে আসবে।
তার মানে 15 নিচে কখনোই নামে না।
না, কখনোই না, 15 আসে না, বেশি আসে দেয় আমাদের, আলহামদুলিল্লাহ খুবই ভালো বেনিফিট দেয়।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে 15,000 করে আসলে আপনার 12টা গরু আছে, তাহলে 1,80,000 টাকা আসে।
জি, 1,80,000 টাকা।
আমি আরো 30,000 বাদ দিলাম, 1.5 লাখ টাকা টিকে তো।
জি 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 জি, আলহামদুলিল্লাহ। এটা তো আপনি যেটা বাদ দিলেন, এটা আল্লাহর রহমতে, খোদার দোয়ায় বাদ দিতে হয় না, কারণ এই সেটটাতে ব্যাপক লাভ হয়।
আচ্ছা, তাহলে আপনি এটাকে যদি ভাগ 3 দিই তাহলে মাসে কত আসে জানেন?
হ্যাঁ, জি। না, এরকম কখনো আমরা না, এরকম হিসাব করি।
কখনো ভাবেননি আপনি, কিন্তু আমরা তো ভাববো, কারণ আমাদের দেশে প্রচুর ছেলে মেয়ে বেকার।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
তারা একটা মান্থলি হিসাব করতে পারলে তাদেরকে একটা দেখানো যায় এখানে একটা স্মার্ট অ্যামাউন্ট আসে, তাহলে কিন্তু তারা এই জায়গাটায় আগ্রহী হবে।
অবশ্যই অবশ্যই আগ্রহী হবে।
যুব সমাজের প্রতি আমাদের দেশে যে ক্রমবর্ধমান কর্মসংস্থানের চাহিদা বাড়ছে কিন্তু কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে না।
জি হচ্ছে না। হ্যাঁ,
তাহলে এই হতাশ যুবদেরকে আপনি কি বলবেন? কোনো বার্তা আপনার?
আমাদের বাংলাদেশের যত যুব সমাজ আছে তাদের প্রতি আমার আহ্বান থাকবে, তারা এগিয়ে আসুক, আমার খামার দেখুক বা আমার কাছ থেকে যদি কোনো পরামর্শ নেক। এই যে প্রতি মাসে আমার 50 থেকে 60 হাজার টাকা আল্লাহ পাক আমাকে রুজি দেয়, এরকম তারা বেকার থাকবে না। যদি তাদের কর্মসংস্থান তৈরি করার ইচ্ছা থাকে, এরকম যার যেরকম পুঁজি আছে 4টা 5টা 6টা 7টা এরকম করে শুরু করবে। আসলে আমি শুরু করছিলাম 5টা গরু দিয়ে শুরু করছিলাম, ধীরে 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 বাড়াই দিচ্ছি। গত কুরবানিতে আমার গরু ছিল 17টা কি 18টা গরু ছিল। এইভাবেই আমি করতেছি আলহামদুলিল্লাহ।
এই ফাঁকে আপনাদেরকে বলে নিই সুপ্রিয় দর্শক, আমাদের মাথাপিছু আবাদযোগ্য জমির পরিমাণ মাত্র 0.21% একর। তাহলে আমাদের জায়গা বাড়ছে না, কিন্তু মানুষ বাড়ছে, কর্মসংস্থানের চাহিদা বাড়ছে। তাই অল্প জায়গাতেই যদি কর্মসংস্থান করতে চাই, স্মার্ট টাকা নিয়ে আসতে চাই, সেখানে অবশ্যই আমাদের আধুনিক তথ্য প্রযুক্তি প্রয়োগের মধ্য দিয়ে আমরা এটা পারবো। হতে পারে সেটা গরুর খামার, ছাগলের খামার, মুরগির খামার, মাছের খামার হতেই পারে।
আপনাকে আমি আবারও বলছি আপনাকে যে আমাদের দেশে যে শিক্ষিত যুব সমাজ আছে, তারা চাকরি, সরকারি চাকরি বলেন বেসরকারি চাকরি বলেন, যদি তাদের সমস্যা হয়ে থাকে, আমাদের মতো যারা ছোটখাটো খামারি আছে, আসলে আমরা ছোটখাটো খামারি, আমার গ্রামের প্রান্তিক কৃষকের ছেলে, আমরা নিজেরা এরকম উদ্বুদ্ধ হয়ে বহু বছর যাবত এগুলা করতেছি। আমাদেরকে লক্ষ্য করে আপনার যে চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, এটাকে লক্ষ্য করে যদি তারা আমাদের কাছে পরামর্শ নেয় বা আপনার কাছে পরামর্শ নেয়, আমি চাইবো যুব সমাজ অবশ্যই হতাশ হওয়ার কিছু নাই, এরকম আমাদের মতো ছোটখাটো খামারি হয় তারা তাদের হতাশা মুক্ত থাকতে পারবে, আমি বিশ্বাস করি।
এবং
গরুর অসুখ বিসুখ যদি কখনো হয়, আমাদের ইউনিয়নে, আমরা আমদই ইউনিয়ন, জয়পুরহাট সদর আমদই ইউনিয়ন, আমাদের পল্লী চিকিৎসক আছে ডাক্তার নাসির ভাই, খুবই ভালো মানুষ, বিশেষ করে আমার,
আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম ভাই।
তো আমি শুনলাম খামারি ভাইয়ের কাছ থেকে যে আপনি দেখাশোনা করেন, তো আপনি একটু বলেন যে fattening করে আসলে কর্মসংস্থান হবে,
অবশ্যই। অবশ্যই fattening করে কর্মসংস্থান হবে।
fattening এর জন্য কি গরু নির্বাচন করা দরকার?
fattening এর গরু মিডিয়াম যে গরুগুলা, বিশেষ করে, হ্যাঁ, মিডিয়াম যে গরুগুলা আমরা ইয়া করি, অথবা দেশীয় করা যায়, কিন্তু মিডিয়াম যে গরুগুলো করা যায় এদের সব দিক দিয়ে সাশ্রয়।
হুম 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 হুম। আচ্ছা, ক্রসও বেশি লাভ আসে নাকি আপনার?
আমাদের ক্রসে fattening এর জন্য ক্রসে সবচেয়ে বেটার।
কিন্তু গরু fattening এর জন্য উত্তম। আচ্ছা, আপনার কিন্তু নাম্বার দেওয়া থাকবে, কারণ উনি খামারি ভাই বলছেন যে আসলে আপনি দেখাশোনা করেন এবং আপনার সম্পর্কে অনেক ভালো কিছু বলছেন।
অবশ্যই অবশ্যই।
নাম্বার দেবো, যদি তারা যদি আপনাকে বিরক্ত করে, বিরক্ত হবে ফোন দিলে সমস্যা নাই তো আপনার?
হ্যাঁ, বল দেবে, সমস্যা নেই, ধরবে। না না না, সমস্যা নেই, সমস্যা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
কিন্তু উনি খুবই অভিজ্ঞ মানুষ এবং প্রাণী সম্পদ, জি জি, এবং আমাদের প্রাণী সম্পদ যে ইয়ে আছে জয়পুরহাটে যেটা আছে, ওই স্যারও বলেন যে উনি খুবই ভালো মানুষ, আমরা প্র্যাকটিক্যালি ভালো মানুষ।
এবং আপনার প্রতি আন্তরিক কর্তৃক নির্বাচিত এআই টেকনিশিয়ান
ওনার পরামর্শ মতন আমরা আমাদের খামারটা। কি বলবো আপনাকে, ধন্যবাদ।
আমরা ধন্যবাদ, আপনার সঙ্গে অনেক কথা বললাম, আর আপনি আমাকে সময় দিলেন, যার কারণে আপনার প্রতি আমার কৃতজ্ঞতা।
জি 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 জি, আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ, thank you, thank you, ধন্যবাদ।
যুব চ্যানেলের পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আর